আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষী কৃষি পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। ময়মনসিংহ কচু চাষী কৃষি প্রজেক্টে ইতিমধ্যে বস্তায় চাষাবাদের জন্য এবং সমতল জমিতে সাথী ফসল হিসাবে চাষ করার জন্য ইতিমধ্যে আমরা বারি 2 জাতের আদা সংগ্রহ করেছি এবং পাশাপাশি কিছু স্থানীয় জাত সংগ্রহ করেছি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আদার ফানাগুলো খুব সুন্দর এবং খুব ভালো। অলরেডি রোপণের জন্য প্রতিটা আদায় কন্দে আপনার কুশি এসে গেছে, যেটাকে আমরা গ্যাস বা চোখ বলি, কুশি বলি, প্রায় প্রতিটা কন্দে এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে ময়মনসিংহ কচু চাষি এবং ময়মনসিংহ ধান চাষি প্রজেক্টের জন্য দোয়া প্রত্যাশা করছি। আপনারা ময়মনসিংহ ধান চাষি এবং কচু চাষির সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।